বন্ধুরা নমস্কার। বিষয় এ কেমন মরমী মন। কয়েকদিন আগে আমি এক পরিচিত ব্যক্তির পারলৌকিক অনুষ্ঠান থেকে ফিরছিলাম। তো পথে একটি ফোন আসলো। তো ফোন ধরে দেখলাম তিনি আমার পরিচিত ব্যক্তি। তো কথায় কথায় তিনি তার মর্ম বেদনা উগরে দিলেন। তিনি বললেন, আমি অমুক মানুষটির অনুষ্ঠানে আজকে আমি গিয়েছিলাম, কিন্তু কাউকে সেরকম দেখতে পেলাম না। এত মানুষকে বলা হলো। আর সবথেকে খারাপ লাগলো, তিনি যে অঞ্চলে বাস করেন সেখানকারই লোকজনকে আমি দেখতে পেলাম না। দু চারজন যারা এসছেন তারাও যেন ওই আসতে হয় সেরম করে আসা। অথচ যার অনুষ্ঠান হলো তিনি মানুষের যে কত উপকার করেছেন, আর ওই রকম পণ্ডিত ব্যক্তি, ওই রকম মরমী ব্যক্তি খুব কম হন। একজন পরোপকারী, নিরহংকারী, সদালাপী, কত উচ্চ বংশের। কিন্তু এত খারাপ লাগলো যে তার পারলৌকিক অনুষ্ঠানে যখন এরকম দেখলাম যে দু চারজন আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব ছাড়া কাউকেই নজরে পড়ল না। অথচ এরাই তিনি চলে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়াকে একেবারে ভরে দিলেন তাদের শোক প্রস্তাবে। কত দুঃখ বেদনা তারা প্রকট করলেন। আমি শুনলাম ভদ্রলোকের কথাবার্তা, বুঝলাম তিনি খুব মর্মাহত হয়েছেন, এরকম জিনিস তিনি আশা করেননি। তো বন্ধুরা, সত্যি কথা কি, আমরা এখন হাতের কাছে এই একটা সোশ্যাল মিডিয়া পেয়ে গেছি না, ব্যাস আমাদের ওইখানেই আমাদের বিক্রম, ওখানেই আমাদের মরমিয়া মনের পরিচয় আমরা দিয়ে দিই। দু চার লাইন লিখতে কষ্ট হয় না, তার একটা ছবি জোগাড় করে নিয়ে পোস্ট করে দিয়ে। এই হলো আমাদের বন্ধুত্ব, এই হলো আত্মীয়তা। আসলে কি বন্ধুরা, আমরা মন থেকে না যাদের গ্রহণ করতে পারি না, কিংবা প্রয়োজন ফুরিয়েছে, এখন আর কি হবে, এই মনোভাব যাদের, যাদের মন স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, সব সময় লাভ লোকসান নিয়ে চিন্তা করে, তারা এরকমই হন। ওই একটা কিছু করতে হাতের কাছে আছে, কম্পিউটার আছে, মোবাইল ফোন আছে, দু চার লাইন লিখে দিয়ে শোক প্রকট করলাম, ব্যাস। এত কৃত্রিমতা মানুষের মধ্যে সহ্য হয় না, এই জন্য তিনি ওই কথাগুলো বলেছেন। কিন্তু এই চিত্রই কিন্তু ঘুরে যেত যদি তার পরিবারের লোকজন যদি সেরকম প্রভাবশালী হতেন না, যাদের প্রয়োজন আছে, যাদের কাছে মুখটা দেখানোর খুব দরকার আছে, <laughs> কেননা আমার স্বার্থে কাজে লাগবে, এরম পরিস্থিতি যখন হয় না, তখন ইচ্ছে না থাকলেও জোর করে যাওয়া, হাজিরা দেওয়া, দেখো আমি এসছি, আমি খুব মরমিয়া ব্যক্তি। অথচ আজ যার কাছে কেউ নেই, তিনি একটা সময় কিন্তু মানুষের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু এখন বুঝতে পেরেছেন এ চলে গেছে, এর পরিবারের লোকজনের সঙ্গে আর সম্পর্ক রেখে কি হবে, আমার কোনো কাজে লাগবে না। বন্ধুরা, এটি উপরওয়ালা দেখেন আর লিখে রাখেন তার নামের এগেনস্টে, ঠিক এটি বহু গুণে তার কাছে ফিরে আসবে। যারা মরমিয়া ব্যক্তি না, যারা অন্যের সুখ দুঃখের সাথী হতে চায় না, যে কোনো অবস্থাতেই, তার সেই সুদিন থাক আর না থাক, ওই ব্যক্তির কাছে তার কোনো প্রয়োজন আছে কি নেই, বা ওই ব্যক্তিকে তার প্রয়োজন আছে কি নেই, এসব নিয়ে তিনি ভাবেন না। তিনি ভাবেন যে একদিন তো সে এরকম কাজ করেছে মানুষের জন্য, আজ যদি তার পাশে গিয়ে না দাঁড়াই, ছি ছি ছি, কি বার্তা যাবে মানুষের কাছে। আমরা ক্রমশ এরকম স্বার্থপর হতে হতে একসময় কিন্তু সব নিঃস্ব হয়ে যাব সবাই। এই যে সেপারেশন, স্বার্থ আমাদের শেষ করে দেবে। ওই ব্যক্তির আমি মর্ম ব্যথা বুঝেছিলাম, <laughs> সেটা বুঝেই এই ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা।